নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি বানাবো পোস্ত পাবদা বা সরিষা পোস্ত দিয়ে পাবদা। আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হাফ কেজি পরিমাণ পাবদা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি দু চা চামচ পরিমাণ সরিষা নিয়েছি, এক চা চামচ পরিমাণ পোস্তদানা নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছি, অল্প একটু আদা কুচি করে রেখেছি, আর রেখেছি চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা। আমি লবণ রেখেছি। এখন আমি এই সবগুলো উপকরণ একত্রে ভালো পেস্ট বানিয়ে নিব। একটা বড় পেঁয়াজ কেটে বেরেস্তা করে রেখেছি। আমি হাফ চা চামচের চেয়ে কম হলুদ দিয়েছি, কম মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লবণ, অল্প একটু পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এখন আমি মাছগুলো খুব ভালোভাবে মেখে নিব। মাছগুলো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ফ্রাইং প্যানে মাছগুলো দিয়ে দিব এবং হালকা করে আমি ভেজে নিব। পাবদা মাছ খুব নরম, তাই খুব আস্তে করে উল্টে দিতে হবে। এখানে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি এবং আমি একবার উল্টেই মাছগুলো নামিয়ে ফেলব। দেখুন, আমি সবগুলা মাছ হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছগুলা ভাজার পর যতটুকু তেল দেওয়া আছে ওই তেলে আমি পেঁয়াজ এবং দু টুকরো তেজপাতা দিয়ে দিলাম। এখানে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিব, কারণ আমার সবগুলাতে লবণ কম বেশি দেওয়া আছে। এখন আমি পেঁয়াজটা হালকা লাল হলে অন্য মশলাগুলা দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন আমি অন্য মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন মশলাটা কষে গেছে, আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিব। পোস্ত রান্না করার জন্য যে মশলাটা আমি বেটে রেখেছি এটা আমি কিছুটা জল দিয়ে গুলিয়ে নিব। এখন আমি এই সরিষা পোস্তটাও দিয়ে দিব।
খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে, কালারটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এটা জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জাল উঠে গেছে। এখন আমি পর্যায়ক্রমে সবগুলা মাছ আস্তে আস্তে দিয়ে দিব। একটা কথা মনে রাখবেন, পাবদা মাছ খুব নরম, তাই এটা খুব কোমল হাতে ধরতে হবে। আমি একেবারে জালটা মৃদু আঁচে রেখেছি। এখন আমি এখানে কিছু ধনে পাতা কুচি রেখেছি, আমি ধনে পাতা কুচিগুলা দিয়ে দিব। এখন আমি জাস্ট দুই মিনিটের জন্য ঢেকে দেব। আমি দুই মিনিট পর চলে এসেছি। দেখেন আমার তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আপনারা দেখেছেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিব। এখন আমি কোনো নাড়াচাড়া করি নাই। কি সুন্দর আমার তরকারিটা হয়ে গেছে।